দিনাজপুর পৌরসভাটি সেই ব্রিটিশ শাসনামলের প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে প্রায় ৩৫ বছর আগে। অথচ পৌরসভার ৮০% সড়কই বেহাল আর খানাখন্দে ভরপুর। অপ্রশস্ত সড়কে যানজটের ভোগান্তি থেকেও রেহাই নেই। রাজনৈতিক ভিন্নমত থেকে শুরু করে বরাদ্দ সংকট, নানা কারণে থমকে গেছে উন্নয়ন আর সংস্কার। যদিও জনদুর্ভোগ কমাতে নতুন সড়ক নির্মাণের কথা জানালেন পৌর প্রশাসক।
সড়ক জুড়েই খানাখন্দ, বৃষ্টির পানিতে টইটম্বুর সেসব গর্ত। ফলাফল বেহাল সড়কে নাকাল যাত্রী চালকরা। অথচ প্রায় ৩৫ বছর আগে ক শ্রেণীতে উন্নীত হওয়া পৌরসভার চিত্র এটি। ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছিল দিনাজপুর পৌরসভা। প্রথম শ্রেণীতে উন্নীত হয় ১৯৯০ সালে। তবে উন্নত সড়ক আর পরিচ্ছন্নতার জন্য পরিচিত সেই পৌরসভাই এখন দুর্ভোগের নগরীতে পরিণত হয়েছে। ব্যস্ততম বাহাদুর বাজার থেকে শুরু করে পৌরসভার প্রায় ৮০% সড়কই চলাচলের অনুপযোগী।
এই রাস্তার যে অবস্থা, আমরা চলাচল করার জন্য একদম মোটে ভালো না।
একবারেই রাস্তা একটাও ভালো না, যদি বানানো যায় ভালো মতো বানায় তাহলে এইভাবেই চলুক, আমরা এইভাবেই কষ্ট করবো, কিন্তু ভালো বানানো হলে দেশের টাকা খরচ হলে ভালো রাস্তা পেয়ে।
পৌরসভার তো কোনো দায়িত্ব নাই এবং এলজিডি যেই আমাদের সংস্থাগুলো আছে কারো কোনো দায়িত্ব নাই। দিনাজপুরের রাস্তার অবস্থা খুবই খারাপ, যেটা মানে মানুষকে বলে বোঝানো যাবে না।
পৌরবাসীর মতে ১৮ বছর ধরেই নেই কোনো সংস্কার। তাদের দাবি, এতদিন সদরের এমপি ছিলেন আওয়ামী লীগের আর পৌর মেয়র বিএনপির। রাজনৈতিক বিরোধী থমকে আছে উন্নয়ন। ফলাফল অপ্রশস্ত সড়কে হরহামেশাই লেগে থাকে যানজট।
আমাদের এই সুইহারি থেকে একবার লিলি মোড় বাহাদুর বাজার, এই রাস্তাটা একটু যেন ঠিক হয়। এত জ্যাম, আমরা চলাফেরা খুবই কষ্ট করতেছি।
24 ঘন্টায় যাতায়াত হয়, মোটরসাইকেল মাঝে সাঝে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বরাদ্দ সংকটের পাশাপাশি বেশ কিছু সীমাবদ্ধতায় উন্নয়ন হয়নি বলছেন পৌর প্রশাসক। তবে উন্নত প্রযুক্তির মাধ্যমে নতুন সড়কের কাজ শুরুর কথা জানালেন তিনি।
গত প্রায় ২৫ থেকে ৩০ বছর যাবৎ এই পৌরসভার উন্নয়ন কাজের যে গতি থাকার কথা সেটি ছিল না। তার প্রেক্ষিতে সড়কের খুবই বেহাল অবস্থা। ২৩ কোটি টাকার বর্তমানে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড চলছে এবং আমরা প্রায় ৫১ কোটি টাকার আরো ওয়ার্ক অর্ডার দিয়েছি রাস্তা, ড্রেন এবং সড়ক বাতির, কিন্তু এটি খুবই সামান্য।
২৪.৫০ বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভায় প্রায় ১,৮৭,০০০ মানুষের বাস। হুমায়ুন রশিদ, Jamuna news.